নমস্কার। উপোস যখন করতে হচ্ছে আপনাকে বিভিন্ন ধর্মীয় কারণে, এখন যেমন রমজান চলছে, হিন্দু ধর্মে মাঝে মাঝেই উপোস চলে। উপোস যখন করছেন, যদি ডায়াবেটিসে আপনি ভোগেন, তাহলে কয়েকটা জিনিস আপনাকে বুঝতে হবে। প্রথম কথা হচ্ছে যে উপোস আপনার জন্য খুবই খুবই উপকারী। উপোস করলে আপনার অটোমেটিক্যালি একটা ইন্টারমিটেন্ট ফাস্টিং হয়ে যাচ্ছে, যেটা জেনারেলি স্পিকিং ডায়াবেটিসের জন্য খুবই ভালো। খালি আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি আপনার ডায়াবেটিস এতটাই খারাপ হয় যে আপনাকে ইনসুলিন নিতে হচ্ছে বা এমন কোনো ওষুধ খেতে হচ্ছে যেটা খেলে আপনার সুগার ফল করতে পারে, যেমন গ্লিমেপিরাইড বা গ্লিক্লাজাইড গ্রুপের ওষুধ, তাহলে উপোস শুরু করার আগে ডাক্তারের সাথে পরামর্শ করে এই ওষুধগুলো চেঞ্জ করে নিতে হবে, যাতে উপোস করলে আপনার ব্লাড গ্লুকোজ ফল না করে। যদি আপনি ইনসুলিন নেন, তাহলে এরকমও ইনসুলিন দেওয়া যেতে পারে যেটাতে আপনার ব্লাড গ্লুকোজ ফল করবে না। যখন উপোস ভাঙছেন ওই সময় ইনসুলিনটা নিতে হবে এবং সেই ইনসুলিনের ডিউরেশন অফ অ্যাকশানটা এমন হবে যে পরের উপোস শুরু হওয়ার আগেই সেটা আপনার বডি থেকে বেরিয়ে যাবে। সুতরাং ডাক্তারের সাথে পরামর্শ অবশ্যই করবেন উপোস করার আগে, যদি আপনি ইনসুলিন বা কোনো স্পেশাল ওষুধ খান। যদি কোনো ওষুধ না খান, মন দিয়ে উপোস করুন, আপনার অনেক উপকার হবে। ভালো থাকবেন।